আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি নিয়ে আসলাম কাকরল দিয়ে খুবই মজাদার একটা ভর্তা রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার বানালে অবশ্যই বুঝতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছু কাকরল। কাকরলগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাকরলের বাইরের আঁশটা আমি ফেলে দিয়েছি। একটা পরিষ্কার পাত্রে কাকরলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কাকরলগুলো আমি সিদ্ধ করে নিব। কাকরলগুলো সিদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য একটা চামচে কাকরল নিয়ে অন্য একটা চামচ দিয়ে এভাবে ভাঙলে বুঝতে পারবেন যে কাকরলগুলো সিদ্ধ হয়েছে। এমত অবস্থায় কাকরলগুলো একটা স্ট্রেনারে নিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি আগে থেকেই টেলে নিয়েছিলাম। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে শুকনা মরিচগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। শুকনা মরিচ মাখানো হয়ে গেলে এখানে অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও শুকনা মরিচের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই রেসিপিটা কখনো খেয়েছেন কিনা। পেঁয়াজ মরিচ মাখানো হয়ে গেলে এতে অ্যাড করে দিচ্ছি কাকরলগুলো। কাকরলগুলো আমি মেখে নিচ্ছি। কাকরলগুলো একদমই ম্যাশ করার দরকার নেই। কাকরলও মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে সব উপকরণ আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে একদমই পরে দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি।
আপনারা সরিষার তেল দিয়ে এটা কাঁচাও খেতে পারেন, তবে আমি এটা তেলে ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সরিষার তেল। সরিষার তেল একটু গরম হতে এখানে অ্যাড করে দিচ্ছি কাকরলের ভর্তাগুলো। কাকরলের ভর্তাগুলো দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কাকরলের ভর্তাগুলো তেলে এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। আমি এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভর্তাটা একদমই কমপ্লিট হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজার হয়। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনে চেপে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যায়। ধন্যবাদ।